কে তুমি? পড়ছ বসে আমার কাহিনী? রাখো তবে অনুভবে অপেক্ষার শূন্যতা। ছুঁয়ে নাও যদি আমায়, বুঝতে পারবে নিঃসঙ্গতা নিঃস্ব করে দেয় কি ভীষণ। অবহেলার যন্ত্রণায় ক্লিষ্ট হয়েছ কখনো? রচনা করেছ বুকে স্মৃতির সৌধ? করনি। একবার এই হৃদয়ে কান পেতে শোনো, মনে হবে এর থেকে মৃত্যু অনেক শ্রেয়। অবজ্ঞাকে অনাদরে করেছি লঙ্ঘন, উপজীবী ছত্রাকের মতো জড়িয়ে চাপ দিয়ে খুঁজেছি বাঁচার রসদ প্রতিনিয়ত। নৃশংসতায় ক্ষয়ে গেছি একটু একটু করে, তবুও সবটুকু সয়ে নিয়েছি এই বুকে। বেঁচে আছি ভাবলে নদী বয়ে যায় দুই চোখে, তার অবাধ্য স্রোতে ভাসি খড়কুটো সম। পরজন্ম বলে কিছু হয় এ আমি মানি না, তাই নিজেকে মৃত্যুর হাতে তুলে দেব না কিছুতেই। একবার, শুধু একবার শেষটুকু দেখে যেতে চাই।